করি না, তিনি আমাদের দল করেন না। ফলে তাদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে adhir ranjan chowdhury তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন বিজেপিতে যোগ দেবেন।
যে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, কেউ বলছেন যে ভুল টিমে খেলছেন আপনি, মানে বড় মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো
বিজেপির সমস্যা হচ্ছে রাজ্য bjp নেতৃত্বে যে উপাদান রয়েছে ওগুলো চচ্চড়ি রাঁধা, ও দিয়ে বিরিয়ানি হবে না। তো ফলে তো ওরা সবসময় এদিক ওদিক থেকে নতুন এক্সপেরিমেন্টের পক্ষে, কারণ রাজ্য bjp যা উপাদান তা দিয়ে চিরকাল রেজাল্ট বেরোলে দেখবেন চচ্চড়ি রেঁধেছে, বিরিয়ানি রেজাল্ট তো ওরা দিতে পারবে না। হয় এদিক ওদিক সেদিক এই বার করে দিচ্ছে, ও হতাশ অমুক, সেইগুলোকে একটু ডাকাডুকি করার চেষ্টা করছে। গতিবিধি দেখে মনে হচ্ছে adhir chowdhury এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, দলকে প্রভোগ করছেন, বিজেপির সঙ্গে বোধহয় কথাবার্তা বলে গেছেন, তবে বলতে পারবো না, অধীরদা অন্য দলের নেতা, কোনো মন্তব্য করবো না, তিনি আমাদের দল করেন না। ফলে তাদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে adhir ranjan chowdhury তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন বিজেপিতে যোগ দেবেন।
যে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, কেউ বলছেন যে ভুল টিমে খেলছেন আপনি, মানে বড় মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো।
বিজেপির সমস্যা হচ্ছে রাজ্য bjp নেতৃত্বে যে উপাদান রয়েছে ওগুলো চচ্চড়ি রাঁধা, ও দিয়ে বিরিয়ানি হবে না। তো ফলে তো ওরা সবসময় এদিক ওদিক থেকে নতুন এক্সপেরিমেন্টের পক্ষে, কারণ রাজ্য bjp যা উপাদান তা দিয়ে চিরকাল রেজাল্ট বেরোলে দেখবেন চচ্চড়ি রেঁধেছে, বিরিয়ানি রেজাল্ট তো ওরা দিতে পারবে না। হয় এদিক ওদিক সেদিক এই বার করে দিচ্ছে, ও হতাশ অমুক, সেইগুলোকে একটু ডাকাডুকি করার চেষ্টা করছে। গতিবিধি দেখে মনে হচ্ছে adhir chowdhury এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, দলকে প্রভোগ করছেন, বিজেপির সঙ্গে বোধহয় কথাবার্তা বলে গেছেন, তবে বলতে পারবো না, অধীরদা অন্য দলের নেতা, কোনো মন্তব্য করবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।